কালকে বিকেলে সেই এক কাণ্ড, আমরা দুজনে বেরিয়েছিলাম একটা জায়গায় যাবো বলে, আর এই যে মহাশয় দাঁড়িয়ে আছেন ইনি আমাদের পথ আটকে দাঁড়িয়ে আছে, দেখছো না কোথাও সরছে না আমাদের কোথাও যেতে দিচ্ছে। আর তুলিকা তো কী ভয় পেয়ে গেছে, কিন্তু আমি তো রাস্তার ধারে মানুষ, আমি জানি যে ও কেন দাঁড়িয়ে আছে। আমি তাই এক বালতি পরিষ্কার জল নিয়ে এসে ওর সামনে দিলাম। আমি জানি ওর জল পিপাসা পেয়েছে বলেই আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। আর দেখো যেই জলের বালতিটা দিলাম অমনিও জল খাওয়া শুরু করেছে। দেখো রাস্তার ধারে বাড়ি হওয়ার ফলে এরকম অনেক মহাশয় কিন্তু আমাদের বাড়িতে মাঝে মাঝেই আসেন যাদের জল পিপাসা পায়, আর তাদেরকে আমরা এরকমভাবে জল খেতে দিই, জল খেয়ে ওরা শান্তি মনে বাড়ি চলে যায়। এইবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে একটা movie দেখতে যার নাম kalki। দেখো movie দেখতে যাওয়ার আগে কিন্তু আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে নিয়েছিলাম, ডাক্তারবাবু পারমিশন দিয়েছিল, তারপরেই কিন্তু আমরা যাচ্ছি। আর তুলিকা টোটো উল্টো দিকেই বসেছিল। এবার যাওয়ার সময় দেখলাম রাস্তায় এই কাকু কুলফি নিয়ে এসেছে। এই মটকা কুলফি তুলিকার খুব প্রিয়, তাই টোটো থামিয়ে কিন্তু আমি চলে এসেছি এটা নিতে। আর দুটো মটকা কুলফি নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু মটকা কুলফি 10 টাকা করে পাওয়া যায়। তোমাদের ওখানে মটকা কুলফির দাম কত একটু কমেন্ট করে তোমরা বলো। আর সত্যি এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। তুলিকা আগে এই কাকুর মটকা কুলফি কোনোদিন খায়নি, তাই জন্য যখন কিনে দিলাম ওকে, ও খেয়েই প্রথম রিয়াকশানে বললো বেশ ভালো খেতে। সত্যি এগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়। এর আগেও আমি অনেকের কাছে খেয়েছিলাম, এতটা ভালো লাগেনি, কিন্তু এই কাকু কিন্তু খুবই সুন্দর মটকা কুলফি বানায়। আমাদের এখানে বিকেলবেলা ওনাকে প্রায়ই দেখতে পাওয়া যায়। এই মটকা কুলফি খেতে খেতে আমরা চলে এসেছি নৈহাটি আর কে মাল্টিপ্লেক্সে, কারণ এখানে কিন্তু kalki মুভিটা আছে। আর এখানে কিন্তু আমরা দেখতে যাচ্ছি প্রথমবার কোনো 3D movie দেখবো, কারণ এর আগে আমি কোনোদিন কোনো 3D movie দেখিনি, তাই জানি না সেটা এক্সপিরিয়েন্স কীরকম হতে পারে। আর এখানে লিফটও ছিল, সুন্দরভাবে লিফটের জন্য অপেক্ষা করছিলাম, কারণ সিঁড়ি দিয়ে ওঠানামা করা তুলিকার পক্ষে সত্যি খুব একটা ভালো নয়। তাই লিফটের জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যখন লিফট পেয়ে গেছি, সেই লিফটে উঠে পড়েছি। আর 3D movie দেখতে যাবো বলে একটা খুবই আনন্দ হচ্ছিলো মনের মধ্যে, তাই গিয়ে ঝটপট করে চশমাটা নিলাম। প্রথমে অনলাইন টিকিট কাটা ছিল, তাই অনলাইনে টিকিটটা দেখিয়ে দিলাম ওনাকে, দেখিয়ে ওখান থেকে দুটো চশমা নিলাম। চশমাগুলো দেখতে পুরো ছাপড়ি টাইপ ছিল, এত বাজে দেখতে, মানে এরকম দেখতে চশমা আমি কোনোদিন কিনবো না। আর আমি নিজেও পরলাম, পরে আবার তুলিকাকেও একটা পরিয়ে দিলাম। সত্যি কী বাজে লাগছে, যদিও তুলিকার চশমাটা তুলিকার ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেছিলো, কিন্তু দেখতে খুবই বাজে লাগছিল। যাই হোক, এরপর আমরা ঢুকে গেলাম ভিতরে। যাই হোক, এবার আসি মুভিটার কথা। মুভিটা কিন্তু 3D experience আমার খুবই খারাপ, দেখতে দেখতে মনে হচ্ছিলো এতে 2Dতে দেখলে মনে হয় বেশি ভালো লাগতো। আর মুভির কথা যদি বলা যায়, ফার্স্ট হাফটা ছিল একদম অ্যাভারেজ, ফার্স্ট হাফটা আমার অতটা ভালো লাগেনি, কিন্তু সেকেন্ড হাফটা ছিল মারাত্মক লাগছিল। বিশেষ করে যখন থেকে অমিতাভ বচ্চন সাহেবকে দেখানো শুরু করলো তখন থেকে কিন্তু মুভিটা একটা অন্য লেভেলে চলে গেলো। এখানকার অ্যাকশন সিনসগুলো আমার দারুণ লাগছিলো। আর সত্যি এই ফার্স্ট পার্টটা দেখার পর সেকেন্ড পার্টটা দেখার জন্য কিন্তু কৌতূহল অনেকটা বেড়ে গেল। মুভিটা কিন্তু আমাদের ওভারঅল খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা kalki দেখেছো আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কার পার্টটা বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু জানিও। আমার কিন্তু অমিতাভ বচ্চনের পার্টটা কিন্তু দারুণ লেগেছে, মানে মনে হচ্ছিলো না একটা হিরো হিরো ব্যাপার আছে। আর এখান থেকে আমরা বেরিয়ে আসলাম, তখন কিন্তু হালকা হালকা বৃষ্টি আসছিলো, তাই এখানে বেশিক্ষণ আর দাঁড়াইনি, সোজা টোটো উঠে পড়েছে। আর টোটোতে ওঠার পর তুলিকার খুব শরীর খারাপ করতে শুরু করেছিল, কারণ তুলিকার খিদে পেয়ে গেছিলো। এটা হচ্ছে আসল কথা, বাইরে খাওয়া একদম যাবে না। তুলিকার মুখ চোখ দেখে বুঝতেই পারছো ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আবার বাধ্য হয়ে আমাদেরকে টোটো দাঁড় করাতে হয়েছে। এবং দাঁড় করিয়ে আবার আমি গেছিলাম একটা দোকানে, সেখানে গিয়ে ভাবলাম যে কী কিনবো। প্রথমে গেছিলাম বিস্কুট কিনতে, কিন্তু ওখানে গিয়েছিলাম ক্রিম পাউরুটি বিক্রি হচ্ছে, যেটা তুলিকার খুব প্রিয়, তাই দুটো ক্রিম পাউরুটি নিয়েছিলাম যে একটা তুলিকা খাবে, একটা আমি খাবো অবশ্যই। গিয়ে তুলিকাকে দিলাম, দিয়ে তুলিকা দেখে তো কি খুশি, কেন তুলিকা ক্রিম পাউরুটি খেতে খুবই ভালোবাসে। আর হাতে নিয়ে দেখছে যে কোন পাউরুটিটা বেশি ক্রিম আছে, দেখছো খুঁটে খুঁটে দেখছে, মানে যেটাই বেশি ক্রিম আছে সেটা ও নেবে, আর যেটা কম আছে সেটা আমাকে দেবে। যাই হোক, যেটা কম ছিল সেটা আমাকে দিয়ে দিল, বেশিটা ওই নিল। এইবার ওটাকে ছেঁড়া শুরু করেছে, কেন এটা এখনও খাবে। আমি জানি এসব বাইরে খাবার খাওয়া একদমই ঠিক না, কিন্তু বাইরে যে অন্যান্য খাবার পাওয়া যায় তার থেকে মনে হয় এটা একটু বেটার হবে। তোমরা অবশ্যই তোমাদের মতামত আমাকে জানিও। আর এটা খাওয়া তুলিকা দেখছো কীভাবে খাচ্ছে, একদম ক্রিম পাউরুটি খেতে তুলিকা কিন্তু খুবই ভালো আছে, মুখটা হাঁ করেছে দেখো কত বড়। যাই হোক, তুলিকা খেলো, খেয়ে খুব ভালোই বলেছে। আর এরপর জল টল খেয়ে মোটামুটি পেটটা ভরে গেছিলো, তারপর বাড়ি ফিরে আসি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। টাটা।